এই রান্নাটা করে যে আমার কি ভুল হয়েছে, বাড়ির সবাই যে এমনি মুসুর ডাল আর খেতেই চাইছে না। তবে এই রান্নাটা করলে এক মুঠো চাল একটু বেশিই নেবেন। কোথাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। প্রথমে একটু মুসুর ডাল নিয়ে নেবেন। মুসুর ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে 3-4 বার ফেলে দেবেন। নামেই মুসুর ডালের বাটি চচ্চড়ি। তবে আপনি চাইলে এটা কড়াতেই করতে পারেন। তুমি মুসুর ডালগুলোকে ভালো করে জল ঝরিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দেবেন পেঁয়াজ কুচো, দিয়ে দেবেন টমেটো কুচো, দিয়ে দেবেন কাঁচা লঙ্কা। ঝাল কম খেলে কাঁচা লঙ্কা ফাটিয়ে দেবেন, ঝাল বেশি খেলে কাঁচা লঙ্কা চিড়ে দেবেন। দিয়ে দেবেন থেতো করে রাখা আদা, দিয়ে দেবেন থেতো করে রাখা রসুন, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। দিয়ে দেবেন লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলোকে কিন্তু মোটা রাখবেন না, একটু সরুই রাখবেন। এবার কাঁচা সর্ষের তেল এর ওপর একটুখানি ছড়িয়ে দিন। দিয়ে দিন স্বাদ অনুসারে নুন। এবার ভালো করে সবগুলোকে একসাথে চটকে চটকে মাখতে থাকুন। মনে রাখবেন, এটা বেশি ভালো করে চটকানো যত হবে তত কিন্তু এই ডালের টেস্ট দ্বিগুণ হবে। প্রথমে এতে বেশি জল দেবেন না, জল দেবেন নাই বললে চলে। একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবেন একদম কম আঁচে। তারপর ঢাকা খুলে বারবার হালকা করে জল ছড়িয়ে ছড়িয়ে একটু একটু করে সেদ্ধ হলে একটু একটু করে ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর ভালো করে হাতা দিয়ে বা খুন্তি দিয়ে নাড়িয়ে আবার একটু একটু ঢাকা দিয়ে ভালো করে যখন 80%-এর মতো সেদ্ধ হয়ে আসবে, তারপর লাস্টের দিকে একটুখানি জল বেশি করে দিয়ে ভালো মতো যখন সেদ্ধ হয়ে আসবে, এমনকি আলুগুলো যখন গলে আসবে, তখন বুঝে নেবেন আপনার ডাল কিন্তু প্রায় হয়েই গেছে। ডালটা কিন্তু একেবারেই মাখো মাখো হবে।
অন্যদিকে একটা বাটিটা গরম করে নিয়ে তার মধ্যে সর্ষের তেল দেবেন, দিয়ে দেবেন গোটা শুকনো লঙ্কা, দিয়ে দেবেন গোটা জিরে। একটু ভালো করে গরম হয়ে এলে একটু তড়কা লাগিয়ে দেবেন। এই ডালের ওপর এই তেলটাকে পুরোটা দিয়ে দেবেন। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই ব্যাস হয়ে গেল আপনার ডাল। এবার নাবানোর আগে যদি ধনেপাতা ফ্লেভার আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে সাথে গরম গরম ভাত দিয়ে মেখে মুখে খেয়ে নেবেন। এটা একটুখানি শুকনো শুকনোই করবেন, যেহেতু এটা চচ্চড়ি। আর যদি আপনারা পাতলা ডাল খেতে ভালোবাসেন তাহলে এটা পাতলাও করতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগবে। গরম গরম ভাত দিয়ে যাকেই খাওয়াবেন আর যদি নিজেও খান, খেতে কিন্তু দারুণ হবে, একদম ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি দারুণ।